পাহাড়ের পাড়েই মানবতার আলো। সবুজ পাহাড়ের কোলে লুকিয়ে থাকা ছোট্ট কয়েকটি গ্রাম, নাম তার মাকড়ভোলা, কদমডিহা, চিড়াকুঠি। পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণার মতোই এখানে মানুষের জীবন বয়ে চলে, কিন্তু সেই প্রবাহে নেই আনন্দের রং, নেই আরাম, নেই নিশ্চিন্তের ছোঁয়া। এই গ্রামের মানুষেরা প্রতিদিন লড়ে চলে ক্ষুধার সঙ্গে, অনিশ্চয়তার সঙ্গে। একবেলা ভাত জোটানোও যাদের কাছে আশীর্বাদের সমান। শিশুরা ছেঁড়া জামা কাপড় গায়ে দিয়েই খেলাধুলা করছে এবং দিন কাটাচ্ছে, কিন্তু তারপরেও তাদের চোখে এক নির্ভেজাল হাসি। বৃদ্ধেরা কাঠের লাঠি হাতে বসে থাকে ধুলোমাখা উঠানে, দূরে তাকিয়ে থাকে যেন কোনো আশার অপেক্ষায়। জঙ্গলের মধ্যে থেকে পিঁপড়ার ডিম, মধু, কাঠ সংগ্রহ করেই এদের জীবিকা নির্ধারণ করতে হয়। খুব কষ্টের মধ্যেও এদের জীবনকে নিজেরা বাঁচিয়ে রেখেছে। বছরের এই একটি দিন, অর্থাৎ মহালয়ার দিনটিকেই বেছে নেয় বাগনানের তারমা জেমসের সমগ্র টিম। শহর থেকে হারিয়ে পৌঁছালো সাহায্যের ব্যাগ নিয়ে, কিন্তু তার চেয়েও বড় ছিল তাদের হৃদয়। সাথে ছিল চাল, ডাল, আলু, তেল, বিস্কিট, কিছু ঔষধ ও নতুন জামা কাপড় আর একগুচ্ছ ভালোবাসা। প্রায়শই এখানে চিকিৎসার অভাবে এখানকার মানুষের প্রাণ যায়। বলা বাহুল্য, সামান্য জ্বর, সর্দি, কাশিতেও মানুষকে চিকিৎসা ব্যবস্থার সংস্পর্শে না নিয়ে যেতে পারায় তাদের জীবনহানি ঘটে। জঙ্গলের পোকামাকড়, সাপের কামড়েও তাদের প্রাণ যায়।
কি করে চলে তোমাদের কর্মজীবন, কি করে চলে?
লাল পিঁপড়া আর ওই জ্বালানি কাঠ।
আর তারপর পয়সা হাতে থাকে না।
না,
আজ এইসব দেখছি সব শুয়ে পড়ে আছে সব ছেলেরা, কি হয়ে এদের অবস্থা?
ওই জ্বর।
সব জ্বর হয়ে গেছে।
হ্যাঁ,
আজ বৃষ্টি যে এত হচ্ছে, তোমরা থাকো কোথায়?
এই এই বাড়ি থাকা হয়।
এই এই জঙ্গলের মধ্যে সাপ ফাপের ব্যাপার নেই?
সব না।
হ্যাঁ, ভয় লাগে?
না। হ্যাঁ, ভয় লাগে।
কি রান্না হয়েছে আজকে? ঘরের আলো নেই, কি রান্না হয়েছে তাহলে একটু দেখাও দেখি খুলে।
পান্ত বা পান্ত
হ্যাঁ, পান্তা ভাত, আর কিছু হয়নি?
আর এই করলা আলু।
বর্ষায় মাথায় ঠিকমতো ছাদ নেই, পশু পাখির মতন ভিজে কাটাতে হয় তাদের, রাতে জ্বালার মতন ইলেকট্রিসিটি নেই। এদের সংস্পর্শে গেলে আপনি বুঝবেন এরা জীবনটাকে শুধু সার্ভাইভ করছে। কষ্টের মধ্যে থেকেও যে কিভাবে একসঙ্গে থাকা যায় সেটাও এদের কাছ থেকে শিখতে হবে এবং জানতে হবে। যখন পাহাড়ি পথ ধরে পৌঁছালো, গ্রামের মানুষেরা অবাক হয়ে তাকিয়ে রইল। ওরাও অধীর আগ্রহে থাকে বছরের ওই দিনটির জন্য, কখন তারামা জেমসের আনন্দের গাড়ি পৌঁছবে ওদের ঠিকানায়। হতভাগা কপাল নিয়ে জন্মেছে যে ওরা। শিক্ষা ব্যবস্থা নেই, চিকিৎসা ব্যবস্থা নেই, নেই খাদ্যের সন্ধান। ঠিক তখনই সেই মুহূর্তে যেন সব কষ্টের মাঝেও এক আলো উজ্জ্বল হয়ে উঠল। কেউ কারো হাতে তুলে দিল চাল, ডাল, আলু, কেউ বা শিশুদের খাওয়ালো বিস্কিট, কেউ এক বৃদ্ধের গায়ে চাদর জড়িয়ে দিল। এক শিশুর মুখের ছোট্ট হাসিটা যেন পাহাড়ের সব মেঘকে সরিয়ে দিল। জঙ্গলে ঘেরা নিস্তব্ধ এক পাহাড়ি গ্রাম। আপনি এদের কষ্ট না দেখলে বুঝবেন না যে মানুষ একবেলা না খেয়েও কিভাবে দিন কাটতে পারে। এমনও আছে যারা দুই দিন কিংবা তিন দিন তাদের খাবার জোটেনি, তাদের রোজগার ব্যবস্থাই সঠিক নয়। তারা সমাজের সমস্ত সাধারণ মানুষের থেকেও অনেক পিছিয়ে আছে, অনেকের নজর থেকে পিছিয়ে আছে, অনেকের সাহায্য থেকেও পিছিয়ে আছে। দিন শেষে পাহাড়ের ওপর সূর্য যখন অস্ত গেল, ফেরার পালা। গ্রামের মানুষের চোখে তখন কৃতজ্ঞতার এক অশ্রু। নীরব ভাষায় বাগনানের তারামা জেমসের সমগ্র টিম শুধু একথাই বলল, আমরা দিতে আসিনি, শিখতে এসেছি। কষ্টের মধ্যেও কিভাবে মানুষ ভালোবাসতে পারে তাই শিখতে এসেছি। আর এভাবেই আমরা শিখতে চাই প্রতিটি বছর, প্রতিটি সময়, প্রতিটি ক্ষণে। সেই দিন পাহাড়ের বাতাসে মিশেছিল মানবতার এক গন্ধ, আর সেই গ্রামটাও যেন এক উজ্জ্বল হয়ে উঠেছিল, আলোয় নয়, মানুষের ভালোবাসায়। আর এই নির্লস ভালোবাসাই পেতে এবং ভালোবাসার টানে বাগনানের তারামা জেমস প্রতিবারের মতন এবারেও উপস্থিত হয়েছে। তাই ভালো থাকুক এই সবর বস্তির সমস্ত মানুষজন, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি।